Hey aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকে এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বাদ্যযন্ত্র শিল্পীগণ। 1 নম্বরে আছে তবলা, ওস্তাদ আল্লাহ রাখা খান, জাকির হোসেন, কিষান মহারাজ, সাবির খান, সন্দীপ দাস, শান্তা প্রসাদ, শওকত আহমেদ খান, রাধাকান্ত দেবী। 2 নম্বরে আছে সেতার, রবিশঙ্কর, বিলায়েত খান, বুদ্ধদিত্য মুখার্জি, নিখিল ব্যানার্জি, অনুষ্কা শঙ্কর। 3 নম্বরে আছে বাঁশি, হরিপ্রসাদ চৌরাশিরা, পান্নালাল ঘোষ, টি.আর. মঙ্গলি শারদ, আমজাদ আলী খান, আলাউদ্দিন খান, আলী আকবর খান, বুদ্ধদেব দাস গুপ্ত, ওয়াজাহাত খান। 5 নম্বরে আছে বেহালা, এল সুব্রমণিয়াম, টি.এন. কৃষ্ণান, এম.এস. গোপালকৃষ্ণন। 6 নম্বরে আছে শম্ভুর, শিবকুমার শর্মা, ভজন সপরি, তরুণ ভট্টাচার্য, উল্লাস বপত, রাহুল শর্মা, অভয় সপুরি। 7 নম্বরে আছে গিটার, ব্রিজভূষণ কবড়া, বিশ্বমোহন ভাট, বরুণ পাল, কমলা শঙ্কর, দেবাশিস ভট্টাচার্য। 8 নম্বরে আছে সারঙ্গী, ওস্তাদ শুকুর খান, ওস্তাদ সুলতান খান, রমেশ মিশ্র, পণ্ডিত রাম নারায়ণ, সাবিরি খান। 9 নম্বরে আছে সানাই, ওস্তাদ বিসমিল্লা খান, আলী আহমেদ হোসেন, কৃষ্ণ রাম চৌধুরী, রঘুনাথ প্রসন্ন। 10 নম্বরে আছে বীণা, আসাদ আলী খান, জিয়া মহিনুদ্দিন দাগার, জয়ন্তী কুমারেশ, হিন্দুরাজ দিবেকার, গোপাল কৃষ্ণান। 11 নম্বরে আছে পিয়ানো, আদনান সামি, উৎসবলাল, অনিল শ্রীনিবাসন। 12 নম্বরে আছে মৃদঙ্গ, পালঘাট মণি আইয়ার, দক্ষিণা মৃতি পিল্লাই, উমায়লপুরম কে শিবরমন। 13 নম্বরে আছে ঘটম, সুরেশ বৈদ্যনাথ, হরিহর বিনায়করণ, বিক্রম ঘোষ। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।